নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেটে কি দেখলাম, কি কি এমন দেখাচ্ছিল মার্কেটের। কালকে আজকের মার্কেট একটা হাই করেও তেইশ হাজার দুশো বাইশে গিয়ে দেখবেন একটা জায়গাতে রেজিস্ট্যান্স নিয়েছে এবং এটাই ছিল কালকের আমাদের প্ল্যান। এবং আমাদের মনে হয়েছিল যে যদি দুশো বাইশটাকে ব্রেক করে তাহলে একটা বড় র্যালি আসতে পারে, তবে দুশো বাইশের একটা রেজিস্ট্যান্স জোন আমরা কালকের দিন আলোচনা করেছিলাম। এখন ঘটনা হচ্ছে তাহলে এখান থেকে মার্কেট কি ঘটতে পারে, কালকের দিনের মার্কেটের পরিস্থিতি কি এবং কি কি জিনিসের জন্য নেগেটিভ হলো, আজকে যে পড়ার আসল কারণটা কি সেটা নিয়ে বলবো। প্রথম কথায় আমরা যদি দেখি সেটা হচ্ছে আমাদের দেখতে হবে ইউএস মার্কেটে সিপিআই ডেটা। আমাদের ইন্ডিয়ান মার্কেটের আমরা সিপিআই ডেটাটা দেখেছিলাম ঠিকই, কিন্তু ইউএস মার্কেটের আমাদের যে সিপিআই ডেটা সেটা কিন্তু যদি দেখেন যে কনজিউমার, আমি যদি একটু আপনাদের দেখাই, দেখুন কনজিউমার প্রাইস ইন্ডেক্স যেটা আছে এখানে খুব ভালো করে দেখতে পাবেন যে দেখুন কনজিউমার প্রাইস ইন্ডেক্স যেটা আছে সেটা কি হয়েছে, ইনক্রিজ করেছে three percent January from year ago, এই রিপোর্ট পাবলিশ হয়েছে। তো সেই জায়গাতে দেখাচ্ছে যে টু পয়েন্ট নাইন পার্সেন্ট ছিল প্রিভিয়াস মান্থসে এবং থ্রি পার্সেন্ট হয়েছে, এইবারে ইনক্রিজ করেছে থ্রি পার্সেন্ট। তার মানে ইনফ্লেশন যেহেতু বাড়ছে সেক্ষেত্রে ইউএসের ডেটাটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল এফেক্টিভ ব্যাপার কাজ করে এবং সেই জায়গাতে দেখা যাচ্ছে যে মার্কেটের ক্ষেত্রে এই ব্যাপারটা এফেক্টিভলি কাজ করেছে এবং আজকে একটা নেগেটিভ সেন্টিমেন্ট দেখাচ্ছে। যদিও আমরা মার্কেটে রেগুলার বলে আসছি যে মার্কেট ভ্যালুয়েশন এখনও অবধি হাই, এফআইআই লাগাতার সেল করে চলেছে। যদি দেখেন সারা লাস্ট থার্টি ডেজের যদি আপনাকে ডেটাটা দেখাই আমি, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে যে কী লেভেলের ডেটাটা এসছে। যদি আপনাদের একটু এখানে লক্ষ্য করেন, ভিডিওটা অফ করলেই দেখতে পাবেন। দেখুন এখানে যদি দেখেন এফআইআই শুধুমাত্র বাই করেছিল চার ফেব্রুয়ারিতে, তা বাদে যদি আমরা দেখি তারা লাগাতার শুধু সেল করে গেছে, এখানে লাগাতার সেল চলছে। এফআইআই কালকের দিনেও যদি দেখেন চার হাজার নশো উনসত্তর কোটি টাকার সেল করেছে। ডিআইআই যদিও বা বাই করেছে, কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে কতদূর ডিআইআই বাই করতে থাকবে, মিউচুয়াল ফান্ড কতক্ষণ অবধি বাই করবে এবং সেটা যখনই অফ হবে তারপরের সিচুয়েশন কি। ওকে, এবং আমার মনে হয় আরও আট থেকে দশ পার্সেন্টের কাছাকাছি কারেক্ট হওয়া দরকার এবং কুড়ি হাজার আটশো অষ্টআশির কাছাকাছি একটা স্ট্রং সাপোর্ট নিতে পারে মার্কেট। সেটা আমরা মার্চ এপ্রিলের মধ্যে দেখলেও দেখতে পারি, নাও দেখতে পারি, এমন বলছি না যে আসবেই, কিন্তু একটা প্রবাবিলিটি আছে যেটা আসতে পারে। এবং অনেকেই বলছেন যে স্যার কুড়ি একটা ফেয়ার ভ্যালু চলছে। আমি বলছি না যে একদম ফেয়ার ভ্যালু চলছে না, কিন্তু মার্কেটে যেই মানে এখনও প্যানিক যে সেলিং, সেই সেলিংটা এখনও অবধি কিন্তু আসেনি এবং সেই সেলিংটা হওয়ার পরে আমার মনে হয় দু হাজার পঁচিশ সালে একটা ভালো আপসাইডে মুভমেন্ট, সরি দু হাজার ছাব্বিশ সালের দিকে একটা ভালো আপসাইডে মুভমেন্ট আসবে। কিন্তু পঁচিশ সাল আপনাকে ভোগাবে, আপনাকে একটু জ্বালাতন করবে, যেমনভাবে দু হাজার তেইশ সালটা গেছিলো, চব্বিশ সালে আবার বড় র্যালি পেয়েছিলাম এবং তেইশ সাল কিন্তু একটু কনসলিডেশন জোন ছিল এবং আমি সেখানেও আলোচনা করেছিলাম যে কিভাবে মার্কেটকে দেখা উচিত, কি দেখা উচিত। এবং লাগাতার আমি একুশ সাল থেকে যবে থেকে মানে মোটামুটি আমরা দু হাজার বাইশ সাল থেকে মনে হচ্ছে রেগুলার ভিডিও দিচ্ছি, তো একুশ বাইশ সাল থেকেই কিন্তু আমি এটা বলা স্টার্ট করেছি যে মার্কেটের কোন জায়গাগুলোতে বেশি পড়ছে বা কোন জায়গাগুলোতে বেশি বাড়ছে, এই বিষয়গুলোকে নিয়ে যতক্ষণ না আমরা ভালোভাবে অবজার্ভ করি বা ভালোভাবে দেখি ততক্ষণ অবধি কিন্তু আমাদের মার্কেটের ক্ষেত্রে দেখা বা বোঝার সিনারিওগুলো পাল্টে যেতে পারে। এই যে এই যে আমাদের এই ঘটনাটা যেটা দেখালাম যে এই জায়গাতে মার্কেট কি করছে সেই বিষয়টাকে দেখা এবং সেই বিষয়টাকে জেনেই যে ট্রেড করা, সেটা আমরা কতজন করেছি বা কি করেছি আপনারা জানাবেন। এবং মার্কেটের ক্ষেত্রে আজকের দিনের মার্কেটকে কিভাবে দেখেছেন বা কী কীভাবে ট্রেড করেছেন সেটাও বলা উচিত। এবং কালকের দিনের মার্কেট কি হতে পারে, কালকের দিনের যে মার্কেট আমরা দেখতে পারি সেটা আমার যেটা মনে হচ্ছে এই জায়গাটাকে আপনাদের আসি দেখাই। মার্কেটের ক্ষেত্রে কালকের দিনের জন্য আমরা যেই ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এই জোনটা থেকে দেখুন, এই জোনটা থেকে মার্কেট কি করছে, আবারও সেই দুশো বাইশের কাছাকাছি রেজিস্ট্যান্স, আজকের দিনের হাই যদি দেখেন তেইশ হাজার দুশো পঁয়ত্রিশের লেভেল। এবং কালকে আমরা কি বলেছিলাম যে তেইশ হাজার দুশো বাইশের লেভেল একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে এবং এইটাকে যদি ব্রেক করে আটশো অষ্টআশি অবধি আসতে পারে, আজকে যেহেতু এক্সপায়ারি আছে। এবার যেহেতু আবারও পড়তে শুরু করেছে তাহলে তেইশ হাজারের লেভেলটা আমাদের কাছে একটা স্ট্রং সাপোর্ট এবং সাইকোলজিক্যাল সাপোর্ট হিসেবে আমরা জানি। যদি এটা ব্রেকডাউন দেয় তাহলে আমাদের যে লেভেলগুলো এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তেইশ হাজার আটশো অষ্টআশির লেভেল এবং সেকেন্ড যে লেভেলটা এসে দাঁড়াচ্ছে তেইশ হাজার সাতশো অষ্টআশি লেভেল, এবং সাতশো অষ্টআশিকে যদি ব্রেক করে তাহলে কিন্তু সোজা সাপটা যে লেভেল এসে দাঁড়াচ্ছে তেইশ হাজার ছশো ছেষট্টি লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি মার্কেটকে। ওকে, সেইটার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে এবং এই লেভেলের দিকে দেখা উচিত। এবং তার সাথে সাথে যদি আমরা দেখি ইউএসডি আইএনআর আবারও সে একটা আপসাইডে যাওয়ার প্ল্যান করছে, এটা আমাদের মার্কেটের জন্য খারাপ। vix যদি দেখি, vix আবার দেখুন এই নিচ থেকে এখানে যেহেতু পড়ে যাওয়া ছিল এবং আবারও সে একটা উঠতে শুরু করেছে, তো সেক্ষেত্রে একটা ভোলাটিলিটি থাকবে এবং একটা প্যানিক সেলিংয়ের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। প্রত্যেকটা ফ্যাক্টরি কিন্তু মার্কেটের জন্য এক একটা করে এফেক্ট ক্রিয়েট করে। ওকে, তো এই বিষয়গুলো ব্যাপার, এইগুলোর দিকে আমাদের খুব লক্ষ্য রাখা উচিত। আচ্ছা, ভিডিও শুরু করব আমরা, তার আগে একটা রিকোয়েস্ট আপনাদের যে ভিডিওটাতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এবং আমি চাই যে আপনারা খুব শীঘ্রই মানে কালকের আগেই যেন আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায়, কারণ কালকে আমার বার্থডে, আশা করছি বার্থডের আগে আপনারা সেই গিফটটা আপনারা নিজেরাই আমাকে দিয়ে দেবেন এবং আমার তরফ থেকেও কালকের বার্থডে গিফট অবশ্যই থাকবে। সেটা হচ্ছে গিয়ে অনেকের কাছে ভ্যালেন্টাইন্স গিফট হতে পারে এবং অনেকের কাছে আমার কালকের বার্থডের গিফট হতে পারে, এবং প্রতি বছরই আমি এটা দিয়ে থাকি। সেটা হচ্ছে সুইং ট্রেডিংয়ের উপরে আমাদের ফিফটি পার্সেন্ট অফ। যেই কুপন কোডটা আপনারা অ্যাপ্লাই করবেন সেই কুপন কোডটা হচ্ছে বি ফিফটি। ওকে, বি ফিফটি, এই কুপন কোডটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বি ফিফটি এই কুপন কোডটা, বার্থডে ফিফটি এই কুপন কোডটা দিলেই আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাবেন। ওকে, আর নইলে দুটো কুপন কোড অ্যাপ্লাই করে দেখবেন, ফিফটি ফিফটি কুপন কোড দিলেও আপনারা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন এবং বি ফিফটি আশা করছি যদি বি ফিফটি ইনকেস না হয়, আমার মনে হয় ফিফটি ফিফটি দিয়ে রেখেছি, তো সেটাতেও আপনারা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন। তো যাদের নেওয়ার ইচ্ছে তারা নিতে পারেন। ওকে, আর যদি কেউ চান আমাদের ক্লাসে জয়েন করার জন্য তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যদি কেউ না পেয়ে থাকেন যে না কিভাবে দেবো সেটাতে অসুবিধে হচ্ছে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আশা করছি আপনারা আজকের আগেই, মানে কালকের আজকে বারোটার আগেই আপনারা ওয়ান কে সাবস্ক্রাইব করেই দেবেন। ওকে, তো আর মাত্র পঞ্চাশটা আছে। আশা করছি আপনারা অনেকেই আছেন যারা ভিডিও রেগুলার দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো আপনারা করে রাখতে পারেন। এই চ্যানেলে রেগুলার ভিডিও আসছে, তো অবশ্যই আপনাদের জন্য খুব সুবিধাজনক হবে। এবার ঘটনা হচ্ছে আজকের মার্কেটকে আমরা কিভাবে দেখেছি। মার্কেটকে প্রথমে শুরুতেই কিন্তু মার্কেট এখান থেকে একটা আপসাইডের দিকে দেখেছি এবং আমার ম্যাক্সিমাম যে টাকাটা রোজগার হয়েছে আজকে পুরোটাই কল সাইডে, পুট সাইডে মাত্র ছোট্ট একটা কোয়ান্টিটি নিয়েছিলাম, তারপরে আমি ছিলামও না, কারণ আজকে পুজো দিতে যাওয়ার ছিল কালীঘাটে। তো আমি যাওয়ার চেষ্টা করি, প্রতি বছর যেতে পারি এটা না, কিন্তু যাওয়ার চেষ্টা করি যতটা সম্ভব যে কোথায় যাওয়া যায়, এবং আজকেও গেছিলাম। তো সেক্ষেত্রে যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই মার্কেটকে একটু অবজার্ভ করা উচিত এবং বায়াসনেস ছাড়া মার্কেটে ট্রেড করা উচিত। এবং অপশন ট্রেডারদের জন্য বিশেষ করে সবচেয়ে যেটা উচিত এই মুহূর্তে আমার মনে হয় সবচেয়ে ভালো আপনারা মানে ট্রেড করে টাকা আর্ন করার সুযোগ আছে আমার মনে হয়। কারণ এখান থেকে মোটামুটি পক্ষে দেখবেন ম্যাক্সিমাম মানুষ বেরিয়ে গেছে মার্কেট থেকে, মার্কেটের লাইভ ট্রেডিংয়ের ক্লাস মানে লাইভ ট্রেডিং যারা করতেন তারা চলে যাচ্ছে, ফলে মার্কেটের হঠাৎ করে এই প্যানিক বিষয়গুলো অনেকটা কমে যাচ্ছে। ফলে এই মুহূর্তে যাদের মানে যারা আলটিমেট জানেন বা শিখতে চান তাদের এইটা সুযোগ। এই মুহূর্তেই কিন্তু আলটিমেট যারা অপশন ট্রেডিংকে ভাবছেন, ভয় পাচ্ছেন বা ভয় পেয়ে অপশন ট্রেডিংটা খারাপ, আমি বলি যে খারাপ কোনো জিনিস হয় না, গাড়ি খারাপ হয় না, মানে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মানে গাড়িটা খারাপ হয় না, যে চালায় তার খেয়ে চালানোটা ভালো করে জানতে হয় তাহলে। এবং ওভার লিমিটকে ক্রস করতে নেই, মানে ওভার ট্রেডিং আর কি, যেমন স্পিডের একটা ওভার লিমিট চলে গেলে সেটাকে কন্ট্রোল করা খুব কঠিন, তেমনি ওভার ট্রেডিং যদি করে ফেলেন ওই ট্রেডটাকে কন্ট্রোল করা খুব কঠিন। ওকে, আপনারা দেখবেন ম্যাক্সিমাম মানুষ যারা লস করেছে তাদের দিকে যদি জিজ্ঞাসা করে দেখেন কেন লস, সকালের দিকে প্রফিট করতো কিন্তু তাদের লসের একমাত্র কারণ হচ্ছে ওভার ট্রেডিং। ওকে, তো এই বিষয়টাকে যদি একটু কন্ট্রোল করতে পারেন তাহলেই মনে হয় একটা ভালো মুভমেন্ট পাওয়া যেতে পারে এবং ভালো টাইপের কিন্তু মুভমেন্ট থেকে আপনারা দেখতে পারেন। সেই বিষয়টাকে কিন্তু ভীষণভাবে আপনাদের দেখা উচিত এবং আমরা এইভাবেই ট্রেড করি এবং আমরা এইভাবেই ট্রেডে অভ্যস্ত। যাই হোক, চলুন কালকের দিনের মার্কেটকে একটু দেখে নেওয়া যাক। কালকের দিনের মার্কেটের জন্য আমরা nifty র ব্যাপারে আলোচনা করলাম। banknifty র ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাংক nifty ও নিচের দিকে আসার চেষ্টা করছে এবং যদি দেখি আজকের দিনে উনপঞ্চাশ হাজার আটশো অষ্টআশি লেভেল ছিল একটা রেজিস্ট্যান্স জোন এবং সেইটা আজকে যদি গেছে দেখবেন উনপঞ্চাশ হাজার আটশো ছত্রিশ অবধি সেখান থেকে ঘুরেছে। তাহলে এইটা যেহেতু ঘুরছে, আবারও তার সাপোর্ট জোন জোন যেটা থাকছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার আটশো অষ্টআশি লেভেল অবধি। ওকে, তো এই লেভেলটা অবধি আমাদের দেখা যেতে পারে। sensex এর ক্ষেত্রে আমরা কালকে বলেছিলাম, sensex ও দেখবেন এই জোনটাকে খুব অবজার্ভ করবেন এবং এই জোনটার দিকে আবারও একবার আসতে পারে বলে আমার ধারণা। তো এই জোনটা একবার অবজার্ভ করে দেখতে পারেন। এবার আসি কালকের দিনের মার্কেটকে আমরা কিভাবে দেখব এবং কি কি জিনিস দেখতে পারি। চলুন, কালকের মার্কেটের জন্য যেটা ভীষণ বড় ব্যাপার সেটা হচ্ছে, দেখুন এখানে আমরা কালকে আলোচনাও করেছিলাম যে এই কাপের হ্যান্ডেলকে যদি ব্রেকআউট দেয়, ব্রেকআউট দিয়ে যদি সাস্টেন করে সেক্ষেত্রে দেখা যেতে পারে একশো পঞ্চান্নর ব্রেকআউট দিলে সেখানে বলেছিলাম যে দুশো বাইশ অবধি দেখা যেতে পারে। এই জোনের পরে আবার যদি ওঠে তখন একটা ভালো র্যালি এবং এই জোনটা অবধিও দেখা যেতে পারে তিনশো তেত্রিশের লেভেল। দেখুন ছোটো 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 রেজিস্ট্যান্স জোন ছিল এবং আজকেও আমি সকালেই একটা কথাই বলেছিলাম ক্লাসে যে এখান থেকে কিন্তু দুশো বাইশের লেভেলে একটা যাওয়ার সম্ভাবনা খুব প্রবল। দুশো বাইশ থেকে ঘুরলে ঘুরতে পারে, তার আগে না, কারণ দুশো বাইশকে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল। তো সেটাই ঘটেছে মার্কেটের ক্ষেত্রে, মার্কেট এখান থেকে সেটাই দেখালো। এবং এই জন্যে আজকে যেই আজকে যেই ঘটনাটা ঘটেছে খুব মানে ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে। আমরা নিয়েছিলাম এই জায়গাতে ট্রেড, ওকে, এই জায়গাতে ট্রেড নেওয়ার পরে এখানে লস তুমুল দেখাচ্ছে। যেইটা হয়, আমি এখানে নিয়েছিলাম এক লট এবং তারপরে যেটা করি, মজাদার যেই জিনিসটা করি এবং যার জন্য আজকে আজ বেশ ভালো প্রফিট হয়, সেটা হচ্ছে এই জায়গাতে এসে অ্যাভারেজ করি। কেন? আমরা দেখবেন অনেকবার কথা বলেছি, বাইশ হাজার নশো অষ্টআশি লেভেলটাকে আমি দেখছিলাম যে এই লেভেলটাকে ব্রেক করে কিনা, এবং এই লেভেলটাকে যখনই দেখলাম যে ব্রেক করছে না, আমি সঙ্গে সঙ্গে এখানে কোয়ান্টিটি অ্যাড করি এবং এই কোয়ান্টিটিটা কি র্যালি দেয় সেটা বোঝাই যাচ্ছে এবং এই ওই অবধি আসি এবং সেখানে একশো পয়েন্টের কাছাকাছি প্রায় এখানে ক্যাপচার করতে পারি। এইটাই হয়ে গেছে আমাদের আজকের প্রফিটের মেন, মানে মেন প্রফিট এখানে হয়ে যায়। তারপরে আবারও আমি এখানে একটা কল নিই এবং এই জোনটার কাছাকাছি সে যখন ঘুরতে আসে এখানে আমি আবারও কল নিই, কারণ দুশো বাইশের একটা লেভেলকে আমার দেখার জন্য আমি ছিলাম। এই জোনটার কাছাকাছি যখনই আসে যে একশো পঞ্চান্ন, আমি বলি একবার তো দুশো বাইশকে যেতেই হবে এবং সেই দুশো লেভেলের কাছাকাছি আবার এখান থেকে গেল, আমি এখানেই ছেড়ে দিই। তারপরে আর সেইভাবে ট্রেড দেখা হয়নি। এখানে একটা ছোটো কোয়ান্টিটি আমি এইটুকু জায়গার মধ্যেই ছেড়ে, কারণ তখন অলরেডি রাস্তার মধ্যে আছি, তখন রাস্তার মধ্যে না, তখন যাওয়ার প্রিপারেশন নিচ্ছি, তারপরে আর সেইভাবে ট্রেড দেখাই হয়নি। তো এটা হচ্ছে মার্কেটের ব্যাপার।
এবং এবার দেখা যাক যে মার্কেটের ক্ষেত্রে কি ঘটছে। এই জোনটার দিকে আমরা খুব ভালোভাবে কালকের দিনে ওয়েট করব যে এই জোনটাতে মার্কেট কি করছে। যদি ধরুন এই জোনের মধ্যেই একটা ফ্ল্যাট ওপেনিং হয় এবং এইটাকে যদি ব্রেকডাউন দেয়, তাহলে কিন্তু তার সাপোর্ট যেগুলো এসে দাঁড়াচ্ছে একদম খুব লক্ষ্য রাখবেন বাইশ হাজার নশো বাইশের লেভেল, তারপরে সাপোর্ট এসে দাঁড়াবে বাইশ হাজার আটশো অষ্টআশি লেভেল, তারপরে সাপোর্ট এসে দাঁড়াচ্ছে বাইশ হাজার সাতশো অষ্টআশি লেভেল, এবং সাতশো অষ্টআশি যদি ব্রেক করে তাহলে কিন্তু বাইশ হাজার ছশো ছেষট্টি আমরা ইজিলি এই লেভেল অবধি দেখতে পেতে পারি এবং আমাদের এই লেভেল অবধি অপেক্ষা করা উচিত বলে মনে হয়। এবং কালকে যদি ডাউন ট্রেন্ড হয়, আজকের ইউএস মার্কেট কী করছে তার উপরে ডিপেন্ড করবে, কারণ যেহেতু সিপিআই ডেটা তাদের নেগেটিভ, তো আজকেও খুব সম্ভবত ডাউয়ের ক্ষেত্রে আমরা একটা নেগেটিভ সেন্টিমেন্ট দেখতে পেতে পারি। সেক্ষেত্রে আমাদের এই জিনিসগুলোর দিকে একটু নজর দেওয়া উচিত এবং এই জিনিসগুলোর দিকে নজর দিলেই কিন্তু আমাদের চেঞ্জ হয়ে যাবে কালকের দিনের কি প্ল্যান হতে পারে। এবং বারবার বলছি, কখনোই আপনারা কিন্তু বায়াসনেস নিয়ে থাকবেন না মার্কেটে। মার্কেট যেই দিকে ফ্লো দিচ্ছে, ট্রেন্ড is friend, ট্রেন্ডের দিকে ট্রেড করুন। আর আমি বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে money is made by sitting not trading. Okay, তো ট্রেডিংয়ের মাধ্যমে টাকা আসে না, যদি আপনি বসতে পারেন, অনেকক্ষণ যাবৎ বসতে পারেন এবং সেই টাইমটুকু মার্কেটকে দিতে পারেন, তবেই কিন্তু মার্কেটের ক্ষেত্রে টাকা আসবে, নইলে আসবে না। এবার বিষয় আপনার, ট্রেড আপনার, আপনি কিভাবে প্ল্যান করবেন সেটাই যে কোনো শিক্ষক আপনাকে জাস্ট শেখাতে পারে, কিন্তু আপনি ওভার ট্রেডিং বা আপনার ডিসিপ্লিন সেটা কোনো শিক্ষকই কিন্তু করে দিতে পারে না। এবং আপনাকে যদি কখনো সাকসেসফুল ট্রেডার হতে হয় বা সাকসেসফুল ইনভেস্টার হতে হয়, তাহলে সাকসেসফুল ইনভেস্টার যারা যা করে, সাকসেসফুল ট্রেডার যা করে, তাদের হ্যাবিটসগুলোকে অ্যাডাপ্ট করতে হবে। তাদের হ্যাবিটসকে যদি আপনি অ্যাডাপ্ট করতে পারেন, তাহলেই আপনি আপনি নিজেও একজন সাকসেসফুল ট্রেডার বা সাকসেসফুল ইনভেস্টার হতে পারেন। ট্রেডার মানে এটা না যে অপশন ট্রেডিংই করতে হবে, ট্রেডার মানে সুইং ট্রেডিং করতে পারেন, সে ট্রেডার মানে ইন্ট্রাডে ট্রেডিং করতে পারেন, অনেক অপশন আছে, আপনারা এইগুলো নিয়ে দেখতে পারেন এবং তাহলেই কিন্তু আস্তে আস্তে করে আপনারা এগিয়ে যেতে পারবেন। যাই হোক, যদি কেউ চান আমাদের সুইং ট্রেডিংয়ের কোর্সটা নিতে, তাদের জন্য রইল fifty percent off B fifty বা ফিফটি ফিফটি কুপন কোড। আমার মনে হয় ফিফটি ফিফটি কুপন কোড দিলে আশা করছি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এটা নিতে পারেন। আমি যদি একটু জাস্ট দেখে নিই, আমি এখানে আপনাদের দেখিয়েও দিচ্ছি এই ভিডিওতে যে কিভাবে নেবেন। আমি খুব সম্ভবত অনেকবারই এখানে পোস্ট করেছি, আজকেও এই পোস্টটাতে আমি জানি না এটা পাবো কি না। শেষের দিকের ভিডিও, যাদের কোর্স নেওয়ার না থাকবে তারা এখান থেকে বেরিয়েও যেতে পারেন। আমি জাস্ট এখানে দেখানোর জন্যই আপনাদের দেখাচ্ছি যে এখানে আছে কিনা। ওকে, সুইং ট্রেডিংয়ের কোর্স আমাদের থাকা উচিত, কিন্তু সুইং ট্রেডিংয়ের কোর্সটা এখানে পাওয়া যাচ্ছে না। আশা করছি থাকা উচিত, কারণ অনেকবারই আমরা এটা দিয়েছি। ওকে, তো সেক্ষেত্রে যারা চান, আমি এখানে সুইং ট্রেডিংয়ের কোর্সটা পাচ্ছি না, যাই হোক, তো যদি কেউ চান তারা এখানে দেখে নেবেন, আমি এখানে পাচ্ছি না, আশা করছি পেয়ে যাবেন, আপনারা নিশ্চয়ই পাবেন। যে কোনো আমাদের একটা ভিডিওতে ক্লিক করলেই আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, তো সেক্ষেত্রে সুইং ট্রেডিংয়ের দেওয়া থাকবে লিঙ্ক, আপনারা গিয়ে সেখান থেকে নিয়ে নিতে পারবেন এবং ফিফটি ফিফটি কুপন কোডটা দিলেই আপনারা ওখান থেকেই পেয়ে যাবেন। আমি আপনাদের দেখিয়ে দিলে একটু সুবিধে হতো যদিও বা, কিন্তু যেহেতু পাওয়া যাচ্ছে না সেহেতু এখান থেকে আমি যে দেখাবো সেটা হ্যাঁ পেয়েছি, চলুন। ওকে, আমি পেয়েছি। আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি যে কি কি জিনিস দেখাচ্ছে এবং কি কীভাবে পাবেন। এটাকে আমি অফ করলাম, আশা করছি সময় দেখতে পাচ্ছেন। এখানে দেখবেন have a coupon code থাকবে, এই কুপন কোডে আশা করছি ফিফটি ফিফটি কুপন কোড লাগালেন, লাগানোর পরেই অ্যাপ্লাই করলে দেখবেন দেখুন ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাচ্ছেন। তো কমপ্লিট swing ট্রেডিং কোর্স, এতে কি কি আছে যদি দেখেন, আমরা কিভাবে জানবো এই কোর্সে কি কি জানবো, তার একটা আছে কমপ্লিট ক্যান্ডেলস্টিক আছে, চার্ট প্যাটার্ন আছে, ব্রেকআউট রিটেস্ট আছে, ট্রেড ব্রেকআউট আছে, প্রাইস অ্যাকশন আছে, ফাইভ প্রাইস অ্যাকশন হ্যাক, কী কী হ্যাক আছে, কখন কিভাবে ঢুকতে হয় না ঢুকতে হয় তার ডিটেলস এখানে দেখবেন দেওয়া আছে। তো কিভাবে বুঝবেন আপনি সঠিক কিনা, কিভাবে বুঝবেন আপনি সঠিক কিনা, চার্ট প্যাটার্ন কিভাবে লাইভ ট্রেডিংয়ে কাজ করে, কিভাবে আমরা চার্ট প্যাটার্ন তৈরি করতে পারি, ভলিউম কিভাবে কি দেখা যায়, তো ট্রেন্ড লাইন ব্রেকআউট কখন কি হয়, ইএমএ কী কী ইএমএ দিয়ে সুইং ট্রেডিং করি, কী কীভাবে আমি ফিবোনাচি দেখা থেকে শুরু করে স্টক সিলেকশন কিভাবে করি, twenty two thirty three rule কীভাবে হয়, তো অনেক কিছু জিনিস এখানে দেওয়া আছে। এবং নিলে আপনারা দু বছরের এটার কোর্সের ভ্যালিডিটিও পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অনেক দিনের, বেশ কিছু দিনের ভ্যালিডিটিও পেয়ে যাবেন। তো জাস্ট আপনাকে যেটা অ্যাপ্লাই করতে হবে, এখানে have a coupon কোডের জায়গায় ফিফটি ফিফটি, এই যে এখানে আপনি জাস্ট শুধু লিখবেন ফিফটি ফিফটি, ওকে, তাহলে এই কুপন কোড অ্যাপ্লাই হয়ে যাবে এবং আপনারা সেটা দিতে পারেন এবং দিয়ে আপনারা এই কোর্সটাকে বাই করতে পারেন। এইটা কাল অবধি থাকবে, যারা যারা চান তারা নিয়ে নিতে পারেন আজ এবং কালকের মধ্যে। আমি কালকে রাত্রি বারোটার পরে এটা অফ হয়ে যাবে। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর অবশ্যই কিন্তু আপনারা এক হাজার সাবস্ক্রাইবারের মানে ওয়ান কে সাবস্ক্রাইবারের যে টার্গেট আজকে রইলো অবশ্যই আপনারা পূরণ করে দেবেন, আশা করছি হয়েই যাবে। আপনারা এটা এইটুকু তো আমাকে বার্থডে হিসাবে গিফট আপনারা দিতেই পারেন। চলুন আজকে ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে, কালকে একদম বার্থডেতে দেখা হচ্ছে আপনাদের সাথে। চলুন, thank you, bye bye.